একদম গঙ্গার মাছ, এই যে এটা দেখ, এটা আর মাছ, আর গঙ্গার আর চিংড়ি, এটা
গঙ্গার মাছ। আর এটা কি মাছ? আর মাছ। আর এই যে চিংড়ি, চিংড়ি দিয়ে চিংড়ি দিয়ে কি হবে? পটল চিংড়ি,
আজকে পটল চিংড়ি না, আজকে এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি। ও,
হ্যাঁ, আর এই যে chicken, বাবা এত chicken, মাছ,
আর এই যে chicken মাছ, এঁচোড় চিংড়ি।
মাছ মাংস প্রচুর, মানে এগুলো আজকে কাটতে করে শেষ, ধোয়া, ঝাল ঝাল করে chicken kosha.
ও,
শুভ নববর্ষের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। কোন দিনে সবার ভালো কাটুক, সবাই ভালো থেকো।
প্রথম দিনেই আমাদের আজকে নববর্ষের আজকে পুজো হচ্ছে।
গেটে এই যে আম, আমের পাতা দিয়ে ফুল দিয়ে, আর এগুলো কি বলে বিজু, এ ডিজাইনার একটা চেন আর কি, ওইগুলো দিয়ে সাজানো হচ্ছে।
শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সকলকে, আমাদের Jyotsna family র সকল সদস্যদের জানাই অনেক অনেক ভালোবাসা।
Jyotsna family, হ্যাঁ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এবছর সবার জন্য ভালো কাটুক
এই নতুন বছরটা সবার ভালো কাটুক।
এই কামনাই করি।
হুম, এ
এখন ওপরে পুজো হচ্ছে, আসো উপরে আসো।
টানানো হয়ে গেছে, এবার
এটা কত জানো? চোদ্দোশো
একত্রিশ।
চোদ্দোশো একত্রিশ।
আর দেখতে দেখতে হয়ে যাচ্ছে।
হুম,
লেখাটাই তুলে নেব।
পুজো কমপ্লিট আমাদের। এখন প্রসাদটা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে খেয়ে।
আমাদের বাবা তো ঘুমোচ্ছে, ডাকলে উঠবে না।
যে বছরের প্রথম দিনেই কিন্তু চলে এসছে টাটকা টাটকা মাছ,
টাটকা একদম গঙ্গার মাছ, এই যে এটা দেখ, এটা আর মাছ, আর গঙ্গার আর
গঙ্গার মাছ। আর এটা কি মাছ? আর মাছ। আর এই যে চিংড়ি, চিংড়ি দিয়ে চিংড়ি দিয়ে কি হবে?
চিংড়ি, এটা
পটল চিংড়ি,
না, আজকে এঁচোড় হবে।
আজকে পটল চিংড়ি না, আজকে এঁচোড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি। ও,
তোমরা তো এঁচোড় চিংড়ি খুব খাও।
হ্যাঁ, আর এই যে chicken, বাবা এত chicken, মাছ,
আর এই যে chicken মাছ, এঁচোড় চিংড়ি।
মাছ মাংস প্রচুর, মানে এগুলো আজকে কাটতে করে শেষ, ধোয়া, মানে মাছ মাংস ধুয়ে রান্না করতে খাবো কখন তাহলে?
ও, সন্ধ্যাবেলায় খাবা।
সন্ধ্যাবেলায় খেতে হবে। এই যে এত মাছ, দেখ তো কত মাছ,
সবাই মিলে লাইন দিলে।
কেবল তো পুজো সেরে এসে প্রসাদ খাচ্ছি।
এই যে এই যে
এই কেবল প্রসাদ খাচ্ছি।
কেমন এই বড়দি প্রসাদ খা। এঁচোড় চিংড়ি করবো, ওর জন্য গাছ থেকে এঁচোড় পাড়তে এসেছি, এঁচোড়গুলো পেরে নিয়ে যাই। এই যে কত সুন্দর এঁচোড় দেখেছিস?
হ্যাঁ, এখানে অনেক এঁচোড় হয়েছে এই যে গাছে।
কোনটা নেবে? এটা আর এটা
এই যে নিচে হয়েছে। হ্যাঁ কাটো না, হুম কাটো।
এইটা আর এটা কাটো, হ্যাঁ দুটো কাটলে তো হয়ে যাবে না?
হ্যাঁ রে হ্যাঁ,
গাছের একদম কচি কচি এঁচোড়,
প্রচুর কষে, এখনই কাটা হলো না।
গাছের থেকে টাটকা এঁচোড় কাটা হয়েছে তো একদম পুরো, ওই জন্য কাটালে একটু। এই যে আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে, গঙ্গার তাজা মাছের ঝোল। আমটা সিদ্ধ হচ্ছে, আমের চাটনি হবে, এঁচোড় চিংড়ি হবে, মাছের ঝোল রেডি। আর মাংস হচ্ছে, আলাদা জায়গায় মাংস হচ্ছে। এ জামাইবাবু শুরু করেছে, রান্না শুরু করে দিয়েছে, তাহলে মাংসের টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। এই যে মাংসর পেঁয়াজ
ঝাল ঝাল করে দিতে হয়।
দিয়ে দিয়েছে, এবার মাংস কষানো চল, এখনো মাংস দেওয়া হয়নি। কি শালাবাবু আর কি জামাইবাবু শুরু করেছে নাকি?
আরে হ্যাঁ,
তেল নাকি কম হয়ে গেল।
তেল যে মাংসতে মাখানো আছে, মাংসতে ঝাল ঝাল করে chicken kosha.
তেল যথেষ্ট যথেষ্ট বেশি।
এবার কষা।
হালকা মালকা দে, ওই তো ওরকমটা দে।
যাই হোক, কি দেখাচ্ছেন এখন তাহলে?
এখন চিংড়ি, ইঁচড় চিংড়ি।
এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। এবার এই যে মাছের ঝোল দেবো, মাংস কষা দেবো। এই যে দিদি,
ভালো
না রে
কেমন হয়েছে এঁচোড় চিংড়ি?
হেভি।
আয়
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
কি নাম একটা আছে তো আরো,
ঝোল কম দাও তাহলে, কার লাগবে
কি মাছ বলতো?
আয় ওর আমার চিনা যাবে না,
গন্ধরাজ লেবু দরকার ছিল গো, গাছে যা গন্ধরাজ লেবু তো
কি আছে তোর?
না আর লাগবে না, আর লাগবে না, অনেক অনেক ঝোল গেছে।
একটু ঝোল দিয়ে যাইবো। এ কি ঝোল নেবেন না?
দাও।
বিশাল স্বাদ।
হুম, ও বহুদিন পর আর আলু চলে আসলো আমার।
chicken কেমন হয়েছে বলো সবাই?
বলো দারুণ দারুণ।
chicken কেমন হয়েছে?
Tasty, tasty. তারা
chicken ভালো হয়েছে বলছে, বলছে টেস্টি। ওই বারান্দায় তো বড়রা খেতে বসেছে, এই এইখানে রান্নাঘরে সবাই টেবিলে বসেছে, বাচ্চা কাচ্চাগুলো বসে গেছে।
Tasty, tasting, tasting,
এই যে।
tasting, tasting.